আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজের শপের প্রোপাইটার আলম ভাই আছে আমার সাথে। আলম ভাইকে যদিও আমার দর্শকরা স্পেসিফিক 2 থেকে 3টা আইটেমের জন্য অনেক বেশি চিনে থাকে, তার মধ্যে একদম যে জিনিসটা না বললেই না সেটা হচ্ছে কাস্ট আয়রন। তবে তার বাইরেও আমার দর্শকদের মধ্যে কিছু প্রোডাক্টের চাহিদা তৈরি হয়েছে যেগুলো তারা আলম ভাইয়ের কাছে চায়। তারই ধারাবাহিকতায় আলম ভাই ভাবলো যে সবার উদ্দেশ্যেই তাহলে জিনিসটা একটু প্রেজেন্ট করি।
জি অবশ্যই।
তো আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই। তো আজকে আমি যদি ভুল না করি আপনি মাল্টি ফাংশন রাইস কুকার বা যেটাকে মাল্টি কুকার বলে এটা রেখেছেন, এবং এটায় আমরা সম্ভবত মাংস কিমা, পেঁয়াজ টিয়াজ সব সফট আইটেম মানে করতে পারবো।
জি হ্যাঁ, জি, এটা বক্সটা আমরা একটু দেখাই দিচ্ছি, মানে ড্রাই না, এটা ভেজা যত কিছু মশলা আছে এবং আপনার পালং শাক বলেন, হ্যাঁ হ্যাঁ দুটোই হবে, পানি দিতে হবে না।
কুচি, হুম হুম, পানি সহ বা পানি ছাড়া, নরম। আচ্ছা,
এটার মধ্যে আপনার জাস্ট সবজি, যত ধরনের সবজি হবে, মশলা, আদা রসুন পেঁয়াজ মরিচ গ্রেট করার জন্য, শাকসবজি যেটা কুচোতে হয় রান্নার জন্য সেটা।
গ্রেট করা, হুম হুম,
কিন্তু আমি বারে বলি, আসলে আমার আলম এন্টারপ্রাইজ বা আমরা নিজেরা ফ্যাক কথা বলে জিনিস বিক্রি করব না।
হার্ড কিছু না, সফট না না,
এই যে Miyako বাংলাদেশে 30-40 বছর যাবত ব্যবসা করে, আমি মিথ্যে কথা বললাম, এটা কোম্পানি দায় নিল যে কোম্পানি তো আমাকে মিথ্যা কথা বলে বলতে বিক্রি করার জন্য বলেনি।
হুম হুম, না না না, প্রশ্নই আসে না।
তো এইটা আসলে আপনার এখানে হবে ভেজা মশলা, যেটা আদা রসুন পেঁয়াজ এবং কুচি করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে দেওয়া আছে ছবিটা।
সফট আইটেম বা ভেজিটেবল টাইপের আইটেম, মিট, সেটা বোনলেস মিট, হুম হুম, বোনলেস মিট
তো এটা এখন এরকম, এটার কাজটা কি, এক কথা বলা চলে, এটা chopper with grater, chopper with grater.
chopping করা, হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ
এটা সবজি কাটতে পারবেন, আপনি মাংস কিমা করতে পারবেন, গরু হোক মুরগি হোক সব ধরনের।
হ্যাঁ হ্যাঁ,
এখানে সবজির ছবি দেওয়া আছে, এখানে সবজিটা কুচি করছে, তারপরে এখানে কোম্পানি এখানে লিখে দিচ্ছে এটার ওয়াট কি আছে, 400 ওয়াট, 220 ভোল্টেজ, 240 ওয়াটের, 400 ওয়াটের, এই যে এখানে Miyako ব্র্যান্ড।
ইয়েস, সে অবস্থায় দেওয়া আছে। ওকে, ভালো পাওয়ারের, হুম
তো বাংলাদেশে ঢাকা শহরে যে যে ভিডিওগুলো দেখেন, আশা করি প্রত্যেকটা কাস্টমার অবশ্যই 2-4-4টা চ্যানেলে ভিডিও দেখে আপনারা জিনিস কেনেন।
হুম,
তো এখন Miyako কোম্পানির জিনিস বিক্রি করার আস্থাটা একটাই যে কমপ্লেন আসার কোনো সুযোগ নাই।
কারণ প্রোডাক্ট কোয়ালিটি,
আমি আলম এন্টারপ্রাইজের একটা পরিচিতি আছে, বাট আমি আমার পরিচয় আমি আরেকটা কোম্পানিকে প্রমোট করব, কিন্তু সেই কোম্পানির মাল বিক্রি করে যদি আমাকে ফোনে কমপ্লেন শুনতে হয়, সেই প্রোডাক্ট বিক্রি না করাই ভালো, বা অবশ্যই আমি এটা করব না।
হুম, আপনি অন্তত মনে করেন, হ্যাঁ
তাহলে আলম ভাইয়ের প্রতি আপুর ভিডিও চ্যানেলে আপনারা অনেকবার দেখতেন বিভিন্ন ইলেকট্রিক প্রোডাক্ট, কিন্তু আমি সেটা করার জন্য রাজি না।
হ্যাঁ, একমাত্র ভাইয়া নিজের হাতে ইম্পোর্টেড যে প্রোডাক্টগুলো থাকে, বিভিন্ন পপুলার ব্র্যান্ডের ব্লেন্ডার, সেই ধরনের ইলেকট্রনিক জিনিস দেখেছেন। এর বাইরে ভাইয়া আজকে আপনাদের ডিমান্ড অনুযায়ী প্রোডাক্ট আনলো।
জি হ্যাঁ, অনেকে কমেন্ট করছে আপু, অনেকে আমার এই লাস্টের ভিডিওগুলো দেখে অনেকের হয়তো প্রয়োজন আছে, বলছে ভাই আমরা ভালো রাইস কুকার চাই, যার জন্যই ভিডিওটা করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই, ইয়েস।
আর এর পাশাপাশি আমরা আরেকটা চপার রাখছি আপু, সেটা নন ব্র্যান্ড।
আচ্ছা, এটা তো ভাই এখন একেবারে নন ব্র্যান্ড হইলেও এই ব্র্যান্ডের মাথা খাচ্ছে।
হ্যাঁ এখন, হ্যাঁ এখানে একটা কথা বলি, এখন আপনি নন ব্র্যান্ড আর ব্র্যান্ড পার্থক্য কি? সবার তো ক্রয় ক্ষমতা এক না, সবার অ্যাবিলিটি এক না।
না না, জি।
হয়তো ওটা আপনার রাফ ইউজ করলে 5 বছর যাবে, এটা রাফ ইউজ করলে 2 বছর যাবে, কিন্তু মানুষের সাময়িক, হ্যাঁ, অর্ধেকের মধ্যে।
ভাই ওটার দাম তো যা, এটার দামও তো পার্থক্য আছে। হ্যাঁ
তো মানে স্টার্টিং একটা মানুষ তার কিচেনটার ঝামেলাটা মিট করতে পারতেছে।
হ্যাঁ। আরো একটা বিষয় হচ্ছে কি ভাইয়া, আমি বলবো মগ গ্রাইন্ডারটা অ্যাকচুয়ালি আমরা দুই পারপাসে ইউজ করি। একটা হচ্ছে দেখবেন খেয়াল করে স্টুডেন্ট ব্যাচেলর টাইপের মানুষজন, আর একটা হচ্ছে ফ্যামিলি বাসায় ঠিক একটা বড় ব্লেন্ডার আছে, বাট ভারী কাজ না হলে ছোটখাটো কাজের কথা চিন্তা করে কিন্তু এটা এখন চলছে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ।
সো এটাই।
তো আমরা দুইটা চপারই দেখাচ্ছি, চপারগুলো দেওয়ার পর আমরা অন্যটা চলে যাচ্ছি। এই যে এটা,
এটা হচ্ছে, এটা কি ওই যে ভেজা শুকনা যেটা হবে এখন 2 in 1, এটা 350 ওয়াট না ভাই?
এটা ভেজা শুকনো সব। হ্যাঁ, এটা দেখাচ্ছি বক্সটা আমি। এই যে এটা 350 ওয়াট, এটা চাইনিজ প্রোডাক্ট।
8 ব্লেড সম্ভবত এটার ভেতরে। হুম হুম
এখানে আরেকটা জিনিস আছে, অন্যান্য চপারগুলো আগে ছিল 2 মাথা বা 3 মাথা এরকম, এখানে মাথা দেখেন 4টা 4টা 8টা।
হুম হুম আটটা ছোট ব্লেড, আটটা বড়।
এই 8টা করার কারণ, এবং অন্যটার মধ্যে এর আগে যে ভিডিওগুলো দেখছেন আপনি, এই জারটা খুব ছোট ছিল, তো এটার জারটা বড়, প্লাস এটার ঢাকনাটা কিন্তু অনেকটা ছিল যে এয়ারটাইট ছাড়া, যে বাইরে থেকে লাগানোর পরে ওটা হতো না।
হ্যাঁ, এটা একটু বড়। একদম এয়ার টাইট। ওইটা লিকুইড হতো না।
আর এটা হলো এই যে সুইচটা কিন্তু উপরে, অন্যটা সুইচটা ছিল সাইডে, এটা বড় সুইচ।
হ্যাঁ, আর সুইচটা বড়।
তো এটা আমরা সময়ের ব্যস্ততার জন্য বলতেছি যে এটার মধ্যে আপনি, হ্যাঁ
আচ্ছা আলম ভাই, আমার চ্যানেলে ব্লেন্ডার অনেক সময় কিছু ছাড়া দিচ্ছেন না, আপনার উপর যাদের আস্থা আছে তাদের কি কিছু করে দেখানো লাগছে?
হ্যাঁ জি না।
তাহলে আপনিই তো ব্র্যান্ড, ঠিক আছে, আপনার উপর আস্থা।
<laughs> তো এখন আমি আপুর চ্যানেলের রেফারেন্স যে না আলম ভাই কিংবা আপুর এই চ্যানেলগুলোতে অনেক ফ্যাক দোকানদার আছে বাজে জিনিস দিবে না, এটা একটা আস্থার জায়গা।
হ্যাঁ। হুম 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 আমি চেষ্টা করি ভাইয়া যতটা সম্ভব।
আর আমি আলম ভাই দেবো না। তো এই ধরনের ভিডিও হয় বলে আপু আপনাকে ডেকে আনি আমরা কষ্ট করে। তো এখন আরেকটা কথা, সেটা হলো যে এটা তো দেখালাম, এটা ব্লেডটা, এখন Miyako ব্র্যান্ডেরটা আমরা একটু ব্লেডটা দেখাই দিচ্ছি।
Thank you ভাই। অবশ্যই।
এটা ব্লেডটা দেখাই দিচ্ছি, এই যে এই একটা, দুইটা, চারটা, ছয়টা, এই ব্লেডগুলো আমরা দিচ্ছি।
ওদের বোধহয় 6টা দিছে না 5টা? 4টা, 6টা, 6টা।
এটার মধ্যে মাংসর কিমা, আদা, রসুন, পেঁয়াজ সব করতে পারবেন। এটারও ঠিক এরকম একটা নব আছে, এই থাকবে। হ্যাঁ, এরপর আমরা এটা সুইচটা দিয়ে দেব।
আপনারা পেঁয়াজ টিয়াজ একদম পানি ছাড়াও করতে পারবেন, আবার হালকা পানি দিয়েও পেস্ট করতে পারবেন।
এটা এখন এটা আমি একটু দেখাচ্ছি, এই যে এটা সম্পূর্ণ বডিটা কাচের, কিন্তু অনেক মোটা।
ও, এটা গ্লাস, আমি ভেবেছিলাম তো এটা ফাইবার।
হ্যাঁ, এটা ভাঙার কোনো ভয় নেই। জি, অনেক মোটা, এটা কাচের। আর এটা হলো মনে করেন যে আপনি আদা, আমার ভিডিওটা খুব স্লো মোশনে কাস্টমারদের জন্য বলি, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ যেটা বাটা মশলা, এবং শাক সবজি এবং মাংসের কিমা, মানে একটা ব্লেন্ডারের কাজ আপনি এটার মধ্যে করতে পারবেন।
চমৎকার। হুম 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 হুম
তো আমরা প্রাইসগুলো ভিডিওর শেষে বলে দেবো, প্রোডাক্টগুলো সম্বন্ধে আমরা দেখাচ্ছি।
সফট আইটেম, ঠিক আছে। আচ্ছা।
তো এই হলো আমাদের দুইটা গ্রাইন্ডার আইটেম ছিল, বাট এরপর আমরা চলে যাচ্ছি rice cooker item.
হুম হুম
Rice cooker আজকে আমরা দুইটা ব্র্যান্ড পরিচিত করব, সেটা হলো Miyako.
একটা Novena আর একটা Miyako।
মিয়াকোটা ফার্স্টে আমরা চলে যাচ্ছি। আপনি মিয়াকোর এই হলো একটা লিড, তারপর আপনি পাচ্ছেন স্টিম মোমো তৈরি করার জন্য, বিভিন্ন শাকসবজি ভেজিটেবল সিদ্ধ করার জন্য।
ওকে, স্টিলের স্টিম।
তারপরে পাচ্ছেন আপনি এরকম একটা কাপ, তারপর পাচ্ছেন একটা চামচ, তারপরে কট, এরপরে আপনি এখানে একটা পাচ্ছেন 3 লিটার, এখানে কিন্তু গায়ে লেখা আছে 3 লিটার, হ্যাঁ 1000 ওয়াট।
ওকে। প্রত্যেকটা হাঁড়ির মাপ 3 লিটার। ওকে,
হ্যাঁ, এখানে মডেল দেওয়া আছে SCP এই যে 300 YLD।
আচ্ছা।
তো এই যে Miyako র ব্র্যান্ডটা, এখানে কিন্তু গায়ে লেখা আছে 3 লিটার।
হুম হুম
আচ্ছা, পরিমাণটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে এই একটা কালো হাঁড়ি গেল নন স্টিকের, যেটা রাইসটা পোড়া লাগবে না।
হুম
আচ্ছা, অনেকেই বলে যে ভাই কালোটার মধ্যে আমরা যদি মাংস করি কিংবা বিভিন্ন আইটেম করি তখন মাজা ঘষায় নন স্টিকে ওঠার একটা রিস্ক থাকে। কোম্পানি কি করছে, স্টিলের একটা দিয়ে দিচ্ছে।
হাড্ডি সহ মাংস টাংসের জন্য এটা।
তো পাশাপাশি কিন্তু আমরা তিনটা হাঁড়ি পাচ্ছেন। এই হলো একটা, হ্যাঁ Miyako র মধ্যে এই একটা হাঁড়ি আমরা রাখলাম, তারপরে আপনার হ্যাঁ একটা অ্যাসেসরি এই একটা রাখলাম, এই একটা রাখলাম, তারপরে এই যে স্টিমটা দিচ্ছে, হ্যাঁ তারপরে এই একটা ঢাকনা।
দুইটা কোটিং হাঁড়ি, একটা এসএস হাঁড়ি, আর স্টিম তো আছেই। ওকে।
আচ্ছা, এখন আমি বলি আপু, অনেকেই বলে যে রাইস কুকারে কি কাজ হয় বা রোবট প্রেশার কুকার বা মাল্টি ফাংশন কারি কুকার, আমি একটু সমাধান ক্লিয়ার করি।
হুম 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 করেন
এটা কাস্টমারের জন্য সুবিধা, আপনাদের জন্য সুবিধা। এখানে আপনি robot curry cooker, pressure cooker, robot multi cooker যেটাকে বলা হয়, এই কয়েলটার মধ্যে যদি আপনার পানি চলে যায় সেটা 100% নষ্ট হওয়ার চান্স থাকে।
অবশ্যই। হুম হুম আচ্ছা।
পৃথিবীতে যখন রাইস কুকার যারা কোম্পানি তৈরি করে, কোম্পানি আমাদেরকে কি বলে দেয়?
হুম
কোম্পানি বলে দেয় ভাই আপনি এই যে এই কয়েলটা আপনার ভালো করে দেখেন, এটা কিন্তু কয়েলের অংশ, কোনো রকম এটার ভেতরে পানি যেতে পারবে না।
হুম এই কয়েলে পানি লাগানো যাবে না।
অনেকটা আছে যে এই বডিটার এখানে জয়েন্ট থাকে, এটা কিন্তু এখানে কোনো জয়েন্ট নেই।
এটা জয়েন্টলেস।
আবার নিচের এই জায়গাটা থাকে প্লাস্টিক, এটা কিন্তু মেটাল।
হুম হুম বডিতে যাই ইউজ
এখানে আপনার প্লাস্টিকটা হলে কয়েল পুড়ে যে প্লাস্টিকটা ফুটো হয়ে আপনার কয়েলটা বের হয়ে যায়, এটা আছে মেটাল।
গলে।
এই যে Miyako ব্র্যান্ড করা আছে। আচ্ছা, এটা আপনারা পাচ্ছেন মেটাল, হ্যাঁ এটা কিন্তু প্লাস্টিক না যে গলে যাবে কয়েলের হিটে।
হুম জি।
এরপরে এখানে পাচ্ছেন জয়েন্ট ছাড়া।
হুম
দ্বিতীয়ত অন অফ, অন অফ। আচ্ছা, এখন আপনারা যখন আমরা রাইস করব, বিভিন্ন কারি করব, যখন বেসিন থেকে আমাদের এগুলো আপনি ধোয়া মোছা করে যখন আপনি এটাকে নিয়ে যাবেন, এই যে এখানে বসাবেন, তো যখনই আমাদের এই আউটসাইডের পানিটা থাকবে, পানিটা সুন্দর একটা তাওয়াল দিয়ে মুছে তারপর আপনি এখানে বসান।
হুম
আপনি হ্যাঁ হ্যাঁ এখানে আপনি এইভাবে দিয়ে মুছে আউটসাইডে পানিটা মুছে তারপর আপনি এটাকে ঢাকনাটা দেন।
তাহলে আপনার জিনিস দীর্ঘদিন আপনি ভালোভাবে ইউজ করতে পারবেন। ভাই আপনি বলেন সেইটা, আমি তো মনে করেন আপনারা অনেক সময় বলেন যে ইলেকট্রিক চুলা টেম্পার গ্লাস, আমি কিন্তু সেটার মধ্যে হাঁড়ি বসাইলেও তলাটা রুমাল দিয়ে মুছে দিই, কারণ আমার জিনিস আমার টাকায় কিনছে, আপনি যতই রিটার্ন দেন আনতে হবে না আমার।
অবশ্যই আপু, আমরা 100 বার আমি ভালোটা দিচ্ছি, যত্নের ব্যাপারটা তো আপনার, আপনি অযত্ন করলে এটা আমাদের কিছু করার নেই।
আমার হ্যাঁ ইয়েস।
আচ্ছা, এরপরে আমরা যেটা দেখালাম যে Miyako র প্রোডাক্টটা, পাশাপাশি আমাদের এখানে আরেকটা প্রোডাক্ট আছে।
তিনটা হাঁড়ি, একটা স্টিম সহ Miyako র 3 লিটার।
হ্যাঁ, এই যে একটা, দুইটা, তিনটা, এই যে তিনটা কালো হাঁড়ি পাচ্ছেন, দুইটা,
হ্যাঁ, আর স্টিল হাঁড়ি একটা, ঠিক আছে।
একটা, ওটা হলো স্টিমার।
হ্যাঁ
তাহলে এই যে গেল Miyako। আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখাচ্ছি Novena NRC 39 SAN।
হ্যাঁ
ঠিক আছে, 85% বিদ্যুৎ সাশ্রয়।
আচ্ছা,
আচ্ছা, এটাও Miyako র সেম। আচ্ছা, আমরা নোভেনার জিনিসটা একটু দেখাই। নোভেনারটা সেম এরকম একটা হাঁড়ি। নোভেনারটা দেখানোর উদ্দেশ্যটা কি সেটা আমরা পরে বলতেছি।
তিন ধরনের হাঁড়ি।
এই হলো একটা স্টিল, হ্যাঁ, আবার ওদের একটা হলো সিলভার।
হ্যাঁ, সিলভার, একটা স্টিল, একটা কোটিং।
হ্যাঁ, তো এখন বিষয়টা হলো যে যে যেটা ভালো মনে করেন। আচ্ছা, এখানে কিছু বিষয় আছে, এটা দেখানোর উদ্দেশ্যটা কি সেটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
সেম এই যে ঢাকনা। আচ্ছা, Miyako আমরা দেখাইছি, পাশাপাশি আরেকটা ব্র্যান্ড রাখছি, এটারও কিন্তু একই, এখানে কোনো জয়েন্ট নেই। আর এটা হলো 100% মেটাল, যেটা প্লাস্টিক হলে গলে যাওয়ার ভয় থাকে।
আমি নিজে এটার ইউজার।
এবং ভিতরটা দেখেন আর আউটলুকিংটা দেখেন, এটা আপাতত আমাদের কাছে একটাই কালার।
হ্যাঁ, একদম সুন্দর লুকটা, একদম কোরিয়ান স্টাইলের।
হ্যাঁ, এটা আমাদের কাছে একটাই কালার।
আচ্ছা,
আচ্ছা, এই হলো আপনার আমরা দেখাচ্ছি যেটা, সেটা হলো Novena ব্র্যান্ড। আমরা একটু কাছ থেকে দেখাই আপু, এই যে Novena ব্র্যান্ড, এটা কিন্তু আমাদের পেছনে ভিডিও ছিল।
অবশ্যই ভাইয়া, হোয়াইটটাই অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, হোয়াইটটা অ্যাভেলেবেল হবে। আর এগুলো হোয়াইট এবং ক্রিম কালারগুলো কিন্তু সেম সেম, কিন্তু এই যে আপনার ডিপ কালার যেগুলো দেখাচ্ছে এগুলো অ্যাভেলেবেল না, বা কোম্পানি এগুলো ইম্পোর্ট করে না, কাস্টমার স্যাম্পল চায় লাইট কালার।
লাক্সারি মানে এগুলো একটু ইয়া কালার। হ্যাঁ, লাইট কালার, সোবার কালার।
তো আমাদের কাছে এগুলো পাবেন। আচ্ছা, Miyako এবং Novena, এটা দেখানোর উদ্দেশ্য হইলো আমাদের Miyako র স্টক শেষ, তখন আমরা Novena দেব, নোভেনার স্টক শেষ Miyako টা দেবো।
হুম হুম হুম
বাট আমরা দেবো, বাট কাস্টমার যদি বলে ভাই আমি Miyako ছাড়া নেবো না, তাহলে তার আমার বিক্রি করা সম্ভব না, আমি তো কাস্টমারকে জোর করে দিতে পারবো না।
যেহেতু সেম সেম দিতে পারবো না। হ্যাঁ, না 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 না।
আচ্ছা, এখন আরেকটা যেটা আপু, সেটা এই যে তিনটা হাঁড়ি, একটা রাইস, একটা কারি, একটা ভেজিটেবল। এখন আমরা একটু কাছ থেকে আরেকটু বলে দেই, সেটা হলো কোনো দোকানদার সে ব্যবসার ক্ষেত্রে সে আপনাকে বলতেছে ইলেকট্রিক রাইস কুকারকেই বলাচ্ছে ইলেকট্রিক রোবট, তিন হাঁড়ি কারি কুকার বা প্রেশার কুকার বা রাইস কুকার।
অবশ্যই ভাই। হুম হুম হ্যাঁ, হুম হুম
আমি বলবো আমরা পুরনো দোকানদার, আমরা এগুলো বুঝি, কাস্টমারকে মাইন্ড নষ্ট করে দিয়ে লাভ নেই, ব্যবসা একদিনের জন্য না।
হুম না,
আজকে আমার কাছ থেকে একটা কাস্টমার নিয়ে এসে ভালো পাবে, সে আরেকদিন আসবে। রাইস কুকারের মধ্যে তো ভাই আপনি রাইস করবেন, পোলাও করবেন, খিচুড়ি করবেন, ভেজিটেবল করবেন, সবজি করবেন, তাহলে এটা আমাকে রোবট বলার কি আছে?
অবশ্যই আসবে।
এটাকে বলতে পারে multi function rice cooker.
Yes, আমি এইটাই বলি, আপনার সহযোগী।
মানে আপনার কিচেনে যত ধরনের কাজ আছে, আপনার কিচেনে আপনার রাইস করবেন, ভেজিটেবল করবেন, মাংস করবেন, পোলাও করবেন, খিচুড়ি করবেন, multi function rice cooker.
হুম, Yes.
Multi function rice কুকারকে আমি রোবট কারি কুকার বলে দিলাম, অসুবিধা নেই। এখন রোবট কারি কুকার নিচ্ছেন আপনি ৭,০০০ টাকা, ভাই আমাকে এটা ৫,০০০ দেন, আমার লাভ হবে বেশি। তো কাস্টমারদের সুবিধার জন্য আমি কোনো দোকানদারকে বললাম না সে খারাপ, হ্যাঁ আপনারা বুঝতে গেলে সহজ।
না না না, আসলে কি আমরা প্রেজেন্টেশন বা নিজের কথাকে গুছিয়ে বলার জন্য অনেক সময় অনেক কিছু সাহায্য নেই, যে যেভাবে বুঝিয়ে পারে আসলে এটাই।
হ্যাঁ জি জি হ্যাঁ। তো এখন রাইস কুকারের ক্ষেত্রে দেখেন, আপনার রাইস কুকার যাদের মফস্বলে কারেন্ট চলে যায় অথবা ঢাকা শহরে নতুন ফ্ল্যাট গোচ্ছর গ্যাসের প্রবলেম হয়, তাহলে একটা ফ্যামিলিতে দৈনন্দিন যেটা ইউজ হয়, আপনি সবজি করতেছেন, আপনি কারি করতেছেন, আপনি ভাত করতেছেন, আপনার রাইসটা রেডি হয়ে গেছে, আরেকটার মধ্যে আপনার কারিটা ম্যারিনেট করে আপনার রাইসটা হয়ে গেছে, আপনি একটা রাইস হয়ে যাওয়ার পর একটা কারি, আপনার যে কোনো একটা মাংস ম্যারিনেট করে রেখে দিচ্ছেন, অথবা আপনি আরেকটা সবজি ম্যারিনেট করে রেখে দিচ্ছেন, একটা নামাচ্ছেন আরেকটা বসালেন, এক্ষেত্রে কি হয় আপনার সময়টা বেঁচে গেল।
হুম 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 ধোয়ার ঝামেলা দরকার নাই। হুম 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 হ্যাঁ
তো আমি বলবো পেছনের ভিডিওতে অন্যান্য চ্যানেল যে সমস্ত কাস্টমার দর্শকরা আপু ভাইয়ারা যারা দেখছেন যে মাল্টি ফাংশন রাইস কুকার বলবো আমরা, not electrical robot curry cooker, এখানে রোবটের কিছু নাই, আপনার 8000 দরকার নেই।
হুম হুম হুম
আমি আপুর চ্যানেলে রেফারেন্সের যেটা বলতেছি, আমাদের এই Miyako অথবা এই Novena রাইস কুকার যেটা 2.8 ছিল আগে, 2.8-এর দুইটা হাঁড়ি ছিল, তো এখন আমরা দিচ্ছি 3 লিটারের মধ্যে তিনটা হাঁড়ি।
হুম Novena, হ্যাঁ, এখন 3 হয়েছে। হুম হ্যাঁ
তাহলে আমরা আগে দিছিলাম হলো আপনার আগের ভিডিওগুলো কাস্টমারগুলো খেয়াল করবেন যে আলম ভাই ফ্যাক্ট বলতেছে কিনা, 4200 টাকা আমাদের লাস্ট ছিল 2.8 দুই হাঁড়ি, তাহলে এখন আমরা 3 হাঁড়ি দিচ্ছি এবং আমরা 3 লিটার দিচ্ছি।
হুম 2.8 দুই হাঁড়ি দিয়ে। লিটারেও আবার 200 গ্রাম বেশি।
তাহলে আমরা কম, আমি বাড়াইনি, আমরা বাড়াইনি, এটা ভুল, কোম্পানি বাড়াইছে, 300 টাকা প্লাস হবে, 4500 টাকা, 5000 লাগবে না।
হ্যাঁ, কোম্পানি ইয়েস। ওকে, 4500।
আপনার রবট কুকার কিনতেছেন 8000 6000, আপনি আমার এই Miyako অথবা Novena রাইস কুকার কিনেন, হ্যাঁ মাল্টি ফাংশন কিনেন, আপনার ঘরে যা কাজ আছে সব করতে পারবেন 4500 টাকা।
হ্যাঁ, মাল্টি ফাংশন রাইস কুকার ইনশাল্লাহ 4500 টাকা, চমৎকার। আর ভাই এটার মোটর বা হচ্ছে কি আদার্স কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলে দিচ্ছি, আপনি Miyako বা Novena এটা 5 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি, 1 বছরের মধ্যে কয়েল জ্বলে যাক পুড়ে যাক রিপ্লেস, এটা আমাদের, এটা কোম্পানি দেয়।
হুম আচ্ছা আচ্ছা, 1 বছর রিপ্লেস আর বাকি 4 বছর হচ্ছে সার্ভিস।
হ্যাঁ, Service warranty. এখন কেউ যদি বলে যে ভাই 10 বছরের গ্যারেন্টি আপনি নিয়ে যান না, মানে নিয়ে যাওয়া পর্যন্ত শেষ, ভাই আমি আপনার কাছে লাভ করবো 200 টাকা, আর আপনি আমার কাছে কাঁথা এসে দেবেন ভাই আমাকে নতুন আরেকটা দেন, এই ব্যবসা দরকার নেই।
হ্যাঁ হুম না
সত্য কথা বললে যদি ব্যবসা হবে।
হুম
তো আমাদের এই ছিল আজকে রাইস কুকার, আর দ্বিতীয় ছিল আমাদের দুটো চপার।
হ্যাঁ, একটা হচ্ছে গ্রাইন্ডার প্লাস ইয়া চপার।
চপারের প্রাইসটা আপু বলে দিচ্ছি, এটা কিন্তু মানে আমরা ভিডিও করার জন্য বা এখানে অল্প সীমিত দেখাচ্ছি, যেহেতু আমি হোলসেল করে থাকি, হ্যাঁ এটা আমার কাছে অনেক আছে, অনেক।
না, আপনার তো গোডাউনে প্রোডাক্ট থাকে, এটা আমি জানি। হ্যাঁ হুম
তো ঢাকা শহরে যে যেখান থেকে নিতে চাচ্ছেন আপুর চ্যানেলের রেফারেন্সটা দিবেন অবশ্যই, যে আমরা এই চ্যানেল দেখে বলতেছি বা আপুর চ্যানেল থেকে বলতেছি।
হুম
তো এটা সবার জন্য রাখতেছি অনলি ফর 1300 টাকা।
1300, ঠিক আছে।
হ্যাঁ, আর হ্যাঁ এটা জি স্ক্রিনশটটা নিয়ে নেবেন 1300 টাকা।
যেটা 350 ওয়াট, ভেজা শুকনো দুটোই করতে পারবেন। আচ্ছা, যেটা কাচের বডি,
আচ্ছা, এরপর আমরা Miyako যেটা যাচ্ছি, হ্যাঁ কাচের বডি, আমরা একটু হাতে নেই, স্ক্রিনশটটা দিতে সুবিধা হবে।
হ্যাঁ কাচের বডি এবং ওয়াট হচ্ছে 400।
ঠিক সেম প্রাইসটা আপনি যদি এটা Miyako কোনো শোরুম থেকেও নিতে যান তাও 3500 টাকা।
হুম হুম
আমরা আমাদের রেফারেন্সে বা আমাদের একটা কমিশন থাকে, আমরা অনলি ফর দেবো 2800 টাকা পর।
হুম মাত্র 2800 টাকায় চপার।
হ্যাঁ হ্যাঁ
ওকে, সো আলম ভাই কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স দিয়ে এই প্রোডাক্টগুলো আপনার কাছে অনলাইনে জন্য অর্ডার করা যাবে?
আপু, যেহেতু এটা যেহেতু 1300 টাকার প্রোডাক্ট, ঢাকার বাইরে হলে এটা মিনিমাম 200 টাকা বিকাশ করতে হবে।
ছোট আইটেম বলে 200।
হ্যাঁ 200 টাকা।
আচ্ছা
আর এই 2800 টাকা বা রাইস কুকারটার জন্য ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হলে মিনিমাম 500 টাকা, মিনিমাম 500, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ওকে,
আর বাকি অ্যাড্রেসগুলো আমরা একটু বলে দিই।
ভাইয়ের কিন্তু তিনটা শপ পাশাপাশি।
আমাদের এটা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নামে একটা মার্কেট। এই বিল্ডিংটা 18 তলা। আমাদের মার্কেট হলো আপনার 5 তলা পর্যন্ত। আমাদের দোকানটা হলো নিচতলায়, ডাইরেক্টলি নিচতলায়, গ্রাউন্ড ফ্লোর, দোতলা, ফার্স্ট ফ্লোর কিছু বলার দরকার নেই।
এটা না, একদম নিচতলা ঢুকেই।
নিচতলায় প্রথম একটা এসকেলেটার, দ্বিতীয় এসকেলেটারের পেছনে পাশাপাশি আমাদের তিনটা শপ, 57, 56 এবং 63।
তিনটা দোকান। আচ্ছা,
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো পাবেন সব কন্ট্যাক্ট, এবং আপনারা এই ভিজিটিং কার্ডের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রোপাইটার এমডি আলম ভাই, ওনার নাম্বার দুটো আপনারা পেয়ে যাবেন স্ক্রিনশটে।
আর একটা জিনিস হচ্ছে, ইদানিং আমাদের ভিডিও প্রচুর কারচুপি করে অনেকে প্রতারণা করছে। সো আপনারা যদি অ্যাডভান্স পাঠান, দরকার হলে একটা ভিডিও কলে আলম ভাই আছে এবং আলম ভাইয়ের শপের প্রতিনিধি হিসাবে, বাবু তোমার নামটা বলো, আসলাম আছে। সো এই দুইজনকে যদি পান আপনারা নিশ্চিন্ত হয়ে টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের প্রোডাক্ট ইনশাল্লাহ গন্তব্যে পৌঁছে যাবে, বাকি টাকা আপনারা ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ আলম ভাই, দেখাবো ইনশাল্লাহ এই সব থেকে নতুন আপডেট ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।